আসসালামু আলাইকুম। আসলে গোয়ালঘরে নতুন সংযোজন করছি, তা হচ্ছে গরম খুব গরম হয়ে গোয়ালঘর খুব গরম হইতো, তাই ওই সাইডটা সম্পূর্ণ খুলে নিছি যাতে আপনার গরম না ঠান্ডা না থাকে। এখন গোয়ালঘরে যদি আমি ফ্যানও না রাখি, চব্বিশ ঘন্টা না চালাই, তারপরে সমস্যা হয় না। তো ভিউয়ার্স, সামনে কিন্তু কয়েকদিন লাগাতার বৃষ্টি হলো, এই বৃষ্টিতে কিন্তু আমাদের আশেপাশে গরু ছাগলের অনেক সমস্যা হয়েছে, যেটা প্রবলেম হয় সেটা হয়েছে রোগটা আসলে। তো যাই হোক, গরুদের কিন্তু যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন বা সুস্থ রাখতে চান, নিয়মিত ভ্যাকসিন প্রদান করবেন, সেটা লাম্পি খুঁড়ে যেটাই হোক। তো ভিউয়ার্স, আজকে চরম রোদ উঠছে দেখতে পাচ্ছেন, আজকে খুবই গরম করতেছে, তাই গরুদেরকে আজকে গোসল করা হয়নি কয়েকদিন থেকে, আমি আজকে গোসল করাবো। অবশ্যই আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে গোসল করার সময় অনেক কথা হবে, শুনবেন, সেগুলা অনেক কাজে আসবে। গরমকালে গরুকে সুস্থ রাখতে কিছু বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। গরমে গরুকে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি সরবরাহ করতে হবে, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, ভিটামিন খনিজ সমৃদ্ধ বেশি বেশি খাবার সরবরাহ করতে হবে। এছাড়া গরুকে নিয়মিতভাবে গোসল করাবেন যাতে গরু সবসময় গা ঠান্ডা থাকে। বাসস্থান পরিষ্কার রাখবেন সবসময়। গোয়ালঘর পরিষ্কার করার সময় গরুকে গোসল করানোর পর সম্পূর্ণ মেঝে ডিটল অথবা দা ডিটল অথবা আপনার ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে নেবেন, তাহলে গোয়ালঘরে মাছি মশা খুব কম জন্মাবে। এবার আসেন গরমকালে গরুর যত্ন কিভাবে নিতে হবে বিস্তারিত আলোচনায় আসি। পর্যাপ্ত পরিমাণে জল বা পানি সরবরাহ করতে হবে গরুকে। গরুকে সবসময় ঠান্ডা বিশুদ্ধ জল সরবরাহ করতে হবে। গরমকালে গরুর জলের চাহিদা অনেক বেশি, তাই তাদের পর্যাপ্ত জল পান করতে দেওয়া উচিত। সম্ভব হলে জলের সাথে সামান্য লবণ মিশিয়ে দেওয়া যেতে পারে, তাহলে গরুটা খুব সুন্দরভাবে পানিটা সম্পূর্ণভাবে খেতে পারবে। ছায়াযুক্ত স্থানে রাখা অত্যন্ত দরকার। গরুকে কড়া রোদ থেকে দূরে রাখতে হবে। অনেক সময় গ্রামগঞ্জে আমরা দেখে থাকি অনেকজন জমিতে গরু ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পর খেয়ে দিয়ে বাসা আসে। আসলে ওই সারাদিনের যে রোদটা গরুকে লাগে, এটা কিন্তু অনেক ক্ষতি হতে পারে। যেমন আমরা কি করি, গরমকালে দিনের বেলা গরুকে শেড বা গাছের নিচে রাখি, যেখানে তাদের রোদ থেকে বাঁচায় এবং যেন বিশ্রাম গরুটা সঠিকভাবে নিতে পারে। নিয়মিত গোসল করানো। গরুকে যদি আমরা নিয়মিত গোসল না করাই তাহলে কিন্তু অনেক ধরনের বিপদে পড়তে পারি। যেমন গরমকালে গরুকে সহজে হজম হয় না, সেটা করার জন্য কিন্তু গোসল করানো অত্যন্ত দরকার। তাই গরুকে প্রতিদিন দুই থেকে তিনবার গোসল করাবেন। আমি কিন্তু দুইবার করাই, সকালে একবার, বিকাল চারটার দিকে একবার। এতে তাতে শরীর ঠান্ডা থাকবে, গরম কারণে হওয়ার অস্বস্তি থেকে মুক্তি মিলবে। আর যদি পারেন অবশ্যই ফ্যানের ব্যবস্থা রাখবেন, তাহলে গরুগা আরও ঠান্ডা থাকবে, সুন্দর থাকবে এবং গরুটা শান্তিতে বসতে পারবে, খেতে পারবে। উপযুক্ত খাবার সরবরাহ।
গরমকালে গরুকে সহজে হজম হয় এমন খাবার দেওয়া দরকার বা উচিত। প্রচুর পরিমাণে ঘাস, পরিমিত দানাদার খাদ্য সরবরাহ করা খুবই ভালো একটা দিক। তো ভিউয়ার্স, মাথায় রাখবেন, প্রচুর পরিমাণে সবুজ ঘাস দিলে কিন্তু গরুর স্বাস্থ্য যেমন ভালো হয়, অন্যদিকে কিন্তু গরমের যে প্রাদুর্ভাবটা আছে সেটা দূর হয়ে যায়। এটা কেন? আমরা যখন গরুকে আমার সঠিকভাবে দেখবেন, অনেক সময় গরমের সময় বেশি খাদ্য দেওয়ার কারণে কিন্তু গরুটা কি হয়, বদহজম হতে পারে এবং গরুটা দেখবেন যে ডায়রিয়া হতে পারে। সেজন্য পরিমিত খা দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে পরিষ্কার বাসস্থান। গরু থাকার জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাসস্থান ভালোভাবে বাতাস চলাচলে উপযোগী হওয়া উচিত, এমন ব্যবস্থা রাখতে হবে। আমাদের অনেকজনের গোয়ালঘর, যেমন আমার গোয়ালঘর কিন্তু চারদিকে আবদ্ধ ছিল। আমি এই গরমকালে দেখি যে গোয়ালঘর অত্যন্ত একটা গ্যাস হয়, খুব গ্যাস হওয়ার কারণে আমি ভাবলাম গোয়ালঘরটা একটু ঠান্ডা রাখা উচিত, তাই আমি চারদিকে খুলে দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গোয়ালঘরটাকে কেন আমি এদিক গ্রিল দিলাম, যেন চারদিকের বাতাস ঢোকে, আলো ঢোকে, গরু শান্তিতে থাকতে পারে, সেজন্যই এই ব্যবস্থা রাখলাম। আর যদি বলেন গোয়ালঘরে পরিষ্কার বাসস্থান, তাহলে গরুর জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি কি করি, আমার বিষয়টা দেখে আমি অনেক ভিডিওতে দেখাইছি, গরুকে গোসল করানোর পর আমি যেটা করি তা হচ্ছে মেঝেটা সম্পূর্ণ ডিটল দিয়ে পরিষ্কার করি, গরুর গায়ে অ্যাক্টোলিন ভেট দিয়ে দিই যাতে মশাটা বা মাছিটা বসে গায়ে গরু গায়ে ডিম না মারতে পারে এবং কামড় দিতে না পারে, নাহলে কিন্তু ওই যে ঘা হবে, খুদনি ঘায়ের মতো হবে, এখানে সেখানে ঘা হবে, সেটা থেকে বাঁচতে হলে আপনাকে এই পদ্ধতিটা দিতে হবে। তাও যদি না পারেন, আপনাকে অবশ্যই ব্লিচিং পাউডার দিয়ে সম্পূর্ণ বা পটাশ পানি দিয়ে গোয়ালঘরটা ধুয়ে দিবেন। আর সবচেয়ে বড় কথা, গোয়ালঘর যেন সবসময় স্যাঁতসেঁতে না থাকে, একটু শুকনা থাকে, তার ব্যবস্থা রাখবেন। আমি গোয়ালঘর ধুয়ে দেওয়ার পর কিন্তু ফ্যান চালাই দিই, গোয়ালঘরটা সম্পূর্ণ ঠকঠক হয়ে যায়, শুকে যায়। যাই হোক ভিউয়ার্স, এবার আসেন, গরমে যেমন মানুষের ভিটামিনের প্রয়োজন হয়, গরুরও কিন্তু ভিটামিনের প্রয়োজন হয়। ভিটামিন ও খনিজ সরবরাহ কেন করবেন? আপনার খামারে যদি সাত মাসি বা ছয় মাসি বা আট মাসি গরু থাকে, গাভীন গরু থাকে, তাহলে অবশ্যই তাকে আয়রন দিবেন, ভিটামিন দিবেন, এসব দেওয়া দরকার, জিঙ্ক দিবেন। এখন এই যে ভিটামিনটা গরুর শরীরে প্রয়োজনীয় ভিটামিন খুবই দরকার, খনিজ সরবরাহ খুব দরকার, সুষম খাদ্য সেই সময় খুব দরকার। প্রয়োজনীয় ভিটামিন, খনিজ সমৃদ্ধ যে খাবার আছে সেটা দিবেন অথবা ওষুধ প্রয়োগ করবেন, তাহলে গরুর স্বাস্থ্য এবং দুই দিকে সেটা ভালো একটা সাপোর্টে আসবে।
এবার যেটা বলবো, গরমকালে গরুর স্বাস্থ্য নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। গরমকালে কিন্তু গরুর রোগবালাই অনেক বেড়ে যায় এবং গরমকালে গরুর অনেক দিকে সমস্যা সৃষ্টি হয়। যেমন ধরেন অনেক গরুর স্ট্রোকের একটা প্রবলেম আছে। এই স্ট্রোক থেকে বাঁচতে হলে নিয়মিতভাবে দুই বেলা গোসল করান, সেটা তাহলে আপনার জন্য গরুর খামারের জন্য ভালো, গরুর স্বাস্থ্যের জন্য ভালো, হজমের জন্য ভালো। কোনো প্রকার সমস্যা দেখা দিলে দ্রুত পশু চিকিৎসক যা আছে তার সাহায্য নেবেন। গোসলে কিন্তু অনেক উপকার, সবচেয়ে বড় উপকার এই যে যেগুলো আমি বিষয় বললাম সেইগুলা জিনিস। ভিউয়ার্স, আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তা হচ্ছে তীব্র গরমে গরুর যত্নে গাভীর দুধ কিন্তু অনেকটা কমে যেতে পারে যদি আপনি এই নিয়মটা মানেন। যেমন ধরেন তীব্র গরমে গরুকে নিয়মিতভাবে দুই বেলা গোসল করালে দেখবেন গরুর দুধ কমবে না, অনেকটাই বাড়বে। তো এখন আপনাদের বিষয় হচ্ছে যে এই যে গাভীর দুধ যে কমে যায় আবার আবার বাড়ে, এটা কিন্তু আসলে গরমের কারণে হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা নিয়মিতভাবে যদি গরুর আপনার গোসল করাই তাহলে কিন্তু অনেক উপকার আছে এবং গরুর স্বাস্থ্যের উপকার আছে। তারপর আপনার হচ্ছে গরুর রোগবালাই থেকে বাঁচাতে পারবেন ইত্যাদি।
এভাবে আসলে গোসল করাতে হবে। আসলে গোসল করালে অনেক উপকার আছে, কথাগুলো অবশ্যই শুনবেন। আর সম্পূর্ণ যদি কথাগুলো শুনে থাকেন তাহলে অবশ্যই অনেক উপকারে আসবে। গরুর গোসল করানোর অনেক নিয়ম আছে, তার মধ্যে আপনাদের যেগুলা মেনটেন করতে হবে সেগুলো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানাই দেবো। আরেকটা বিষয় বিষয় হচ্ছে ভিউয়ার্স, গরুকে গরমে অবশ্যই প্রতিদিন গোসল করার জন্য চেষ্টা করবেন। যেহেতু একটু ঠান্ডা আবহাওয়া আছে, আবার গরম, একবেলা দিবেন, আর বেশি গরম হলে অবশ্যই দুই বেলা। তাহলে দেখবেন গরুটা অনেক সুস্থ থাকবে, রোগবালাই হবে না। দেন আমি গোসল করাইলাম এখন এগুলোকে দেখছেন, এই গোসল করানোর পর এখন কি হবে, ডেটল দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে দেবো। ডেটলে দিয়ে একটু দেখাচ্ছি আমি আসলে, এই দেখেন আমার কিন্তু প্রত্যেক মাসেই একটা করে এত বড় করে দেয়, একটু দিয়ে গোটা ধুয়ে দেয়, গোটা ঘ্রাণও হয়, মাছি আসে না, মশা কম থাকে। এটা যদি রেগুলার করেন তাহলে গোয়াল ঘরের জন্য অনেক উপকার। ভিডিও দেখবেন, যেমন ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে।